নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা চলে গেছিলাম খড়দায় একটি পুষ্প প্রদর্শনী মেলাতে। দেখুন সেই মেলাতে কত রকমের ভ্যারাইটিস ক্যাকটাস দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের এত সুন্দর ক্যাকটাস, মানে কি বলবো বর্ণনা করতে পারছি না। দেখুন কত সুন্দর বনসাই। বনসাই বলতে এইগুলো বিশাল বড় বড় গাছ, এগুলোকে ছোট টবের মধ্যে বেঁধে বেঁধে সুন্দর করে করেছেন। যেমন তেঁতুল গাছ, বট, অশ্বত্থ, আম, এই সমস্ত গাছগুলোকে ছোট আকারে এই এরকমভাবে করা হয়, এগুলোকে বনসাই বলে। দেখুন কত সুন্দর ভ্যারাইটিস ভাবে, মানে ভ্যারাইটিস টবে করেছে, কত সুন্দর লাগছে এই বনসাইগুলো দেখতে। এত অপূর্ব মানে হয়েছে জিনিসগুলো, এত সুন্দর করে করা, মানে মন জুড়িয়ে যাচ্ছে। প্রতিটা গাছ দেখুন এত সুন্দর করে করা, এইটুকু টবের মধ্যে এইরকম বড় গাছ। এরপরেই চলে এলাম গোলাপের কাছে। দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির গোলাপ, মানে মানে বলা যাচ্ছে না একটা গাছে অসংখ্য গোলাপ ধরে আছে। এক একটা গাছে এখন কুড়ি থেকে শুরু করে মানে ভর্তি ঝাঁকে ঝাঁকে ধরেছে আর কি বলা চলে। এত সুন্দর, এত মনোরম লাগছিল কি বলবো। মানে প্রতিটা গাছ দেখে মানে ভিডিও করে আমি মানে করতে পারছিলাম না, নিজের চোখকে মানে করতে পারছি, বিশ্বাস করতে পারছি না। যেহেতু আমরা একটু গাছ ভালোবাসি, সেহেতু মানে গাছে এই ধরনের ফুল দেখতে কার না ভালো লাগে বলুন। হ্যাঁ, মানে দেখুন বিভিন্ন ভ্যারাইটির গোলাপ। এরপরেই চলে এলাম চন্দ্রমল্লিকা। দেখুন এক ঝাঁক করে চন্দ্রমল্লিকা। আবার দেখুন সাদা গোলাপ। এরপরে চলে এলাম সবজির। সবজির মধ্যে বেগুন থেকে শুরু করে শিম থেকে শুরু করে লঙ্কা থেকে শুরু করে বরবটি, মানে সিজনাল যত সমস্ত কিছু, টবে ফুলকপি থেকে শুরু করে মানে ক্যাপসিকাম, লঙ্কা, এগুলো তো আছেই। এছাড়াও বিভিন্ন ধরনের জিনিস, আমড়া, লেবু, দেখুন টবে ফুলকপি, বাঁধাকপি, সমস্ত কিছু, মানে সাদা বেগুন, দেখুন কি সুন্দর, এত সুন্দর লাগছে। আর কি বড় বড় মানে এত মানে টবের মধ্যে, এইটুকু টবের মধ্যে যে এত সুন্দর সবজি করা যায়, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। ফল দেখুন কত রকমের ফল ধরে রয়েছে। তারপরে বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা, দেখুন বিনস আছে, মানে কি বলবো, মানে এত সুন্দর বাগান, এত সুন্দর এই প্রদর্শনীতে জিনিস দেখানো হয়েছে, মানে দেখে নিজের চোখকে সার্থক মনে হচ্ছে। যারা গাছ ভালোবাসেন তারা বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে এই সমস্ত জিনিসগুলো নিজের হাতে করা, নিজের মানে কি বলবো নিজেরা যখন করা হয়, দেখুন কত সুন্দর উচ্ছে ধরে রয়েছে এখানে, করলা আর কি, উচ্ছে না সরি করলা। তো মানে কি বলবো, দেখুন ঝাঁকে ঝাঁকে যেটাই ধরেছে, দেখুন এইটুকু টবের মধ্যে ধরেছে কিন্তু অসংখ্যভাবে ধরেছে। মানে এত পরিচর্যা করে তারা করেছেন যারা এগুলো বানিয়েছেন। বিভিন্ন নার্সারি থেকে এখানে নিয়ে আসা হয়েছে আর কি জিনিসগুলো, এখানে নার্সারিগুলোর নামগুলো লেখা আছে। তো এত সুন্দরভাবে ওনারা মানে গাছগুলোকে তৈরি করেছেন, দেখে দেখুন মানে প্রতিটা টবে, এইটুকুটুকু টবে যে এত সুন্দর গাছ হয়েছে, মানে কি বলবো, এত ভাল লাগছিল দেখে, মানে বিশ্বাস করার মতো ছিল না, মানে এত লাগছে। আর গাঁদা তো অনেকেই জানেন ম্যারিগোল্ড হয় মোটামুটি, এগুলো সিজনাল ফ্লাওয়ার, হোয়াইট গাঁদা এখানে মানে খুব সুন্দর লাগছিল, মানে এত সুন্দর পরিবেশ, মানে এখানে মানে এই সমস্ত গাছপালা দেখে মানে নিজের চোখ জুড়িয়ে যাচ্ছিলো। যারা গাছপালা ভালোবাসেন তারা তো জানেন, এইগুলো দেখলেই নিজের মনকে মনে হয় কত শান্তি লাগে আর কি। তো কাদের ওখানে এই ধরনের পুষ্প প্রদর্শনী হয় প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন, কারা গেছেন এরকম ধরনের মেলায়, কি কি আরও অন্য কিছু যদি সেরকমভাবে থাকে সেই ধরনের জিনিস আপনারা দেখেছেন, এই সমস্ত সিজনাল ফ্লাওয়ার ছাড়াও আরও যেগুলো আমি দেখালাম সেই ধরনের প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দেখুন ডালিয়া, এক একটা গাছে এত বড় বড় ডালিয়া। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।